সকল প্রিয় ছাত্রছাত্রীরা, eduins-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আমরা আরও একটি অঙ্কের প্রশ্ন ও তার সমাধানের একটি ভিডিও নিয়ে এসেছি দশম শ্রেণীর একটি অধ্যায় লম্ব বৃত্তাকার চোঙ থেকে। প্রথমে প্রশ্নটা দেখে নিচ্ছি, তারপর আমরা সলভ করব, সমাধান করব। এটা বলেছে সমান ঘনত্বের একটি লম্ববৃত্তাকার কাঠের গুঁড়ির বক্রতলের ক্ষেত্রফল চারশো চল্লিশ বর্গ ডেসিমি। বলেছে এক ঘন ডেসিমি কাঠের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কিগ্রা এবং গুঁড়িটির টোটাল ওজন হচ্ছে nine point two four quintal হলে গুঁড়িটির ব্যাসের দৈর্ঘ্য ও উচ্চতা হিসাব করে লিখি। দেখো এখানে দেওয়া আছে বক্রতলের ক্ষেত্রফল দেওয়া আছে, আর দেওয়া আছে তোমার ওই যে এক ঘন ডেসিমি কাঠের ওজন ওয়ান পয়েন্ট ফাইভ কিগ্রা আর টোটাল ওজন হচ্ছে নাইন পয়েন্ট টু ফোর কিগ্রা কুইন্টাল। দেখো আমরা এখান থেকে গুঁড়িটির আয়তন পেয়ে যাব। কি করে পাবো? গুঁড়িটির আয়তন পাবো টোটাল ওয়েট বাই এক ঘন ডেসিমির ওয়েট, তাহলে আমরা এখানে টোটাল গুঁড়িটির আয়তনটা পেয়ে যাব। তাহলে নাইন পয়েন্ট টু ফোর কুইন্টালকে আগে কিগ্রা করে নিই, কারণ এক ঘন ডেসিমি কাঠের ওজন দেওয়া আছে ওয়ান পয়েন্ট ফাইভ কিগ্রা। তাহলে আমরা নাইন পয়েন্ট টু ফোর কুইন্টালকে কিগ্রা করলে কী হবে? এক কুইন্টাল ইকুয়ালস টু একশো কিগ্রা। তাহলে nine point two four nine point two four multiple hundred করলে হবে নাইন টু নাইন টোয়েন্টি ফোর কিগ্রা। তাহলে গুঁড়িটির আয়তন নাইন টোয়েন্টি ফোর বাই এক ঘন ডেসিমির তোমার ওজন ওয়ান পয়েন্ট ফাইভ ঘন ডেসিমি। তাহলে এটা কাটাকুটি করলে হবে, আমরা টেন নিলাম, fifteen six ninety, fifteen one জা ফিফটি, ফিফটিন, আর একটা জিরো নিতে হবে, তার জন্য পয়েন্ট নিলাম, six one point six multiple ten মানে সিক্স ওয়ান সিক্স ঘন ডেসিমি। তাহলে এরপর আমরা দুটোই ধরে নিলাম, ব্যাসার্ধ গুড়িটির ব্যাসার্ধ আট ডেসিমি এবং উচ্চতা এইচ ডেসিমি। তাহলে গুড়িটির বক্রতলের ক্ষেত্রফল কত হবে? গুড়িটির বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ। তাহলে ওর সঙ্গে আমরা কাকে ইকুয়াল করে দেবো? ফোর ফর্টি, কারণ আমাদের ওটা প্রোভাইড করে করে দেওয়া আছে। তাহলে two pi r h equals to four forty একটা ইকুয়েশন হয়ে গেল। আর একটা আয়তন আমরা পেয়ে গেছি সিক্স হান্ড্রেড সিক্সটিন ঘন ডেসিমি। তাহলে গুড়িটির ঘনফলের যে ইকুয়েশনটা হবে তা হলো phi pi r square h equals to six hundred sixteen. তাহলে দুটো ইকুয়েশন আমার বেরিয়ে গেল, two pi r h equals to four forty R pi r square h equals to six hundred sixteen. এরপর টু দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই, তাহলে আমরা ডিভাইড বাই লিখে দেবো pi r square h by two pi r h equals to six hundred sixteen by four forty. দেখো এইচ এইচ কেটে গেল, পাই পাই কেটে গেল, আর এখানে একটা আর কেটে গেলে আর থাকবে বাই টু যেমন আছে থেকে গেল।
এরপর তাহলে six hundred sixteen by four forty, আমাদের কার ভ্যালু বার করতে হবে, আর এর ভ্যালু বার করে নেবো। আর ইকুয়ালস টু তাহলে কত হবে, টুটা রাইট সাইডে গেলে কি হবে, মাল্টিপিল হয়ে যাবে, six hundred sixteen multiple two by four forty. এবার এটা ইলেভেন দিয়ে কাটলাম ফর্টি হলো, আর এটা ইলেভেন দিয়ে কাটলাম ফিফটি সিক্স হলো। এরপর টু টোয়েন্টি কাটলাম, ফিফটি সিক্স বাই টোয়েন্টি লিখলাম, এটা কাটাকুটি করলাম, two twenty eight যা fifty six, two ten যা টোয়েন্টি এইট বাই এই টু টেন যা টোয়েন্টি, তাহলে টোয়েন্টি এইট বাই টেন আমার বেরোলো আরটা। এটির ব্যাস কত হবে, আর পেয়ে গেছি টোয়েন্টি এইট বাই টেন, তাহলে ব্যাস কি হয়, ব্যাসার্ধের দ্বিগুণ হয়, তাহলে আর হবে, ব্যাসার্ধ হয়ে গেল আর ইন্টু টু মানে টু আর, টু মাল্টিপিল আর এর ভ্যালু পেয়ে গেছি আগের পেজে টোয়েন্টি এইট বাই টেন, তাহলে টু ফাইভ যা টোয়েন্টি এইট, এই টু ফাইভ যা টেন, তাহলে টু ফাইভ যা টেন কাটাকুটি করে দিলাম, তাহলে টোয়েন্টি এইট বাই ফাইভ, তাহলে twenty eight by five equals to five point six decimetre. তাহলে এক নং সমীকরণে আর এর যে ভ্যালুটা পেয়ে গেছি আগের পেজে টোয়েন্টি এইট বাই টেন ভ্যালুটা আমরা এক নং সমীকরণে বসিয়ে টু পাই আর এইচ সমীকরণে বসিয়ে দেবো। তাহলে টু মাল্টিপিল পায়ের value twenty two by seven multiple R হচ্ছে twenty eight by ten multiple h equals to four forty. তাহলে এইচ ইকুয়ালস টু কী হবে, যা কিছু আছে সব আমরা রাইট সাইডে নিয়ে চলে আসবো। দেখো যেগুলো মাল্টিপিল আছে ডিভাইড হিসেবে নিয়ে আসবো, আর যেগুলো ডিভাইড হিসেবে আছে সেগুলো মাল্টিপিল হিসেবে নিয়ে যাবো। তাহলে four forty multiple seven multiple ten by two multiple twenty two multiple twenty eight, তাহলে টোয়েন্টি টোয়েন্টি টু টোয়েন্টি যা ফোর ফর্টি। এরপর আমরা কাটাকুটি করলাম, সেভেন ফোর যা forty eight, twenty four twenty eight sorry twenty eight four five যা টোয়েন্টি টু ফাইভ যা টেন, তাহলে আমার কত হলো, কী কী থাকলো, ফাইভ মাল্টিপল ফাইভ, তাহলে h equals to twenty five. গুড়িটির উচ্চতা কত বেরিয়ে গেল আমাদের টোয়েন্টি ফাইভ ডেসিমি, আর আমরা আর পেয়ে আর টু আরটা পেয়ে গেছি ব্যাসটা ফাইভ পয়েন্ট সিক্স ডেসিমি। এই দুটো হলো আমাদের উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও তোমাদের যদি লম্ববৃত্তাকার চোঙ অধ্যায় থেকে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের কমেন্টে লিখবে, আমরা সেটির সমাধান পরবর্তী ভিডিওতে নিয়ে আসব। এছাড়াও এইরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে লাইক ও ফলো করবে। ধন্যবাদ।